মমতা সংখ্যালঘু দরদি, সেই জন্যে মমতা, আমরা আইন মেনে কাজ করলেও আমাদের বিরুদ্ধে মামলা হয়, আমাদের দুদিন ধরে জেলের মধ্যে আটকে রাখা হয়। আর যারা পুলিশ কমিশনারকে অশ্লীল ভাষায় গালি দেয়, তাদের পায়ে পুলিশকেও হুকুম দিয়ে তাদের পায়ে চুমু খাওয়ায়, তাদের বিরুদ্ধে এফআইআর হয় না, তাদেরকে জেলে যেতে হয় না। মানুষ সব মনে রাখবে এবং সময় মতো সব কথা বলবে। ওয়াকাফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যত হুমকিই দিন না কেন, আন্দোলন চলবে।
পুলিশকে যারা চটি দেখায় পুলিশ তাদেরকে সম্মান জানায়, আর পুলিশকে যারা সম্মান জানায় পুলিশ তাদেরকে অসম্মান করে।
আপনাদের আন্দোলন কি পরবর্তীতে আরো থাকবে?
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা প্রেস প্রেস।
আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো কুৎসিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি, সেটা আমাদের রুচিতে বাঁধবে। কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন, আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন, তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন? এখন তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কিনে দেখার বিষয় যে আমাদের অমুকুররা নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, তৌহিদ, হাকিকুল সাহেব, আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সরওয়ার সাহেবদেরকে আটকেছে, এটা অন্যায় করেছে, সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও আমাদের দেখছি।
শুভেন্দুরা শুভেন্দুরা পুলিশকে শুভেন্দুরা পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ করলে তাদের বিরুদ্ধে একটা এফআইআর হয় না, কিন্তু আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করলে আপনাদের গ্রেপ্তার।
হবে কেন? শুভেন্দু অধিকারী যতটা শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে। সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বস, তৃণমূলের ঝোলাতে যাবে না, ভোট বেরিয়ে যাবে। এটা ভোটের খেলা। হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে, স্বাধীনতায় দেওয়া হয়েছে, ওই জন্য ওদের বলার লাইসেন্স আছে। একটা ভুল বার্তা ছড়াই, নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট, তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন? সিপি স্যারেরকে অশ্লীল ভাষায় মন্তব্য করলো, গালি দিল, তার বেলায় কোনো অভিযোগ নেই। আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ণা মঞ্চে যাচ্ছি, আমাদেরকে আটকানো হচ্ছে। আমি এক কথাই বলছি, আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে, তাকে হত্যা করছে, আমি একটু কাঁদতে চাইছি ধর্ণা মঞ্চে বসে, সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না। আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি, অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম দরদি সরকার। আমার আমি এসসি সমাজের মানুষ, আমি এসটি সমাজের মানুষ, আমি সার্টিফিকেট পাচ্ছি না, আমার পরিবর্তে ফেক এসটি এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে। আমি একটু কাঁদতে চাইছি, আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদার্থ রাজ্য সরকার। আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ, ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে, করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে।